আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। এখন চলে যাচ্ছে একটু শপিং করতে। যেহেতু নতুন, আপনাদেরকে বললাম যে কি আমি নতুন দাদি হয়েছি, আমার ননসের ছেলের ঘরে একটা মেয়ে হয়েছে, সেই হিসাবে আমিও দাদি হয়ে গেলাম। তো দাদি হওয়ার খুশিতে মিষ্টি খাইলাম। এখন চলে যাচ্ছি কিছু শপিং কেনাকাটা করতে। শপিং করতে পাশেই, আমার বাসার পাশেই শপিং ব্যাগ, সেই হেতু তো এখানে বেশি যাওয়া হয়। এখন চলে আসছি বা নতুন বাচ্চার জন্য, বাচ্চাকে দেখতে যাব, কিছু কেনাকাটা করব, প্লাস হচ্ছে ওখান থেকে কিছু কাঁচা শাকসবজি, মাছ মাংস কেনা হবে। তো এখানে দেখতেছি আপনার অফার চলতেছে। অফারের মধ্যে এখানে ডিসকাউন্টের প্রোডাক্ট অবশ্যই সবসময় থাকে। সবাই যেরকম পছন্দ করে আমিও পছন্দ করি। আমরা বাঙালিরা না, সবাই পছন্দ করে। দেখা যায় কি ডিসকাউন্ট পেলে সবাই খুশি, সেহেতু আমিও তাদের ব্যতিক্রম নই। এখানে বেশ কিছু প্রোডাক্ট ডিসকাউন্টে দেখতেছি, আমি দেখে দেখে নিচ্ছি। আপনারাও আমার সাথে এনজয় করেন, পুরো ব্লগটাতে আপনারা থাকবেন। আমার রামেনটা হচ্ছে প্রিয়, আমার বাচ্চারও সেম, ওই হিসেবে রামেনটা বেশি নেওয়া হয়। এখানে বিস্কিটও আছে, কিছু প্রোডাক্ট মানে ডিসকাউন্টে যেহেতু আছে সেই হিসেবে দেখতেছি। এখানে দেখলাম ওদের আগে ড্রাই ফ্রুটস ছিল, বাট এবার দেখলাম যে নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে ড্রাই ম্যাঙ্গো। তো আমরা দেখতেছি, দেখার পরে এখন দেখেন পুরো ব্লগ জুড়ে থাকেন, আপনাদের ভালো লাগলে আমার সার্থকতা। আর আপনাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্টস করবেন। আর আপনাদের কারো কোনো সাজেশন দেওয়া থাকলে, মানে আমাকে কোনো কিছু সাজেস্ট করতে চাইলে সেহেতু তো আমাকে ব্লগের মাধ্যমে বলবেন। আপনাদের সাজেশনগুলো আমি নিয়ে নেক্সট ব্লগ বানানোর চেষ্টা করব। আসলে আমি প্রফেশনাল কেউ নই, আপনারা এই কথাটা আমার সব ব্লগেই শুনেন, তারপরেও হয়তো শুনতে শুনতে বিরক্ত বোধ করেন, সেজন্য সরি। আমি যেহেতু প্রফেশনাল নই সেই হিসাবে আমার ভুল ত্রুটি হয়, আপনারা সেটা সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার ব্লগ বেশি বেশি করে দেখবেন, ঠিক আছে? আর বাকিটা এনজয় করেন। আর এখন এনজয় করেন। এখানে আবার ব্যাচেলরদের জন্য খুব সুন্দর সিস্টেম, কাটা কোটা সবজি। আমি ফার্স্ট দেখছি, এটা আগে ছিল না ওদের এখানে, দেখার পর অবাক হইলাম। এনজয়।
You and I, forever and always, through the dark and through the haze, in your love, I find my place.
With you, I feel I've won the race. You and I, forever will be. In your heart, I'm wild and free. Through every storm, through every sign, you and I, together we'll fly. Through every step, we've come so far. You're my moon, you're my star. You and I, forever will stay. In your arms, I'll always lay. You and I, forever will be. In your heart, I'm wild and free. Through every storm, through every sign, you and I, together we'll fly.
এখন আবার ফাইনালি অন্য মার্কেটে চলে আসছি। বাচ্চার জন্য অন্য কিছু কাপড় চোপড় কিনবো, নিজের বাচ্চার জন্য কিছু কিনবো, যেহেতু শীতকাল ওই হেতুতে আপনার কিছু কেনাকাটা করতে হবে।
আর ও সাইজের দেখান।
বাচ্চাদের জন্য প্যান্ট দেখতেছিলাম, অবশ্যই ব্লগে দেখবেন কি কেনাকাটা করছি,
এটা ভালো আছে।
দেখে নাও।
নতুন বাচ্চার জন্য কি কিনছি কিনিনি, দেখেন বাকিটা এনজয় করেন।
দেখেন না ওদের সাইজের প্যান্ট।
আর ছোট বাচ্চাদের ও কাপড় নাও না।
Every step with you, I'll walk the way. Through every night, through every day, with every breath, with every smile. Every step with you, I'll go that mile. Every step with you, I'll stay so true. Through every trial, I'll walk with you. In your love, I'll find my view. Every step with you, me and you. Through every dream, through every tear. With you, I've got no
এই যে বেবির জন্য এই কাপড়গুলো কেনা হয়েছে, একটা শু কিনছি বেবিদের জন্য, এখানে অল্প কয়েকটা কাপড় কিনলাম। কেনার পরে এখন কাপড়টা কেনার পর এখানে সব কিছু ঠিক করছি। আর বাকি আনছি যে শপিংগুলো কেনাকাটা করতেছি, কেনাকাটা করে এখানে কাটাকুটা করে তাড়াহুড়া করে রেডি করছি। রেডি করার পরে এখন সব কিছু রান্না করলাম। রান্না করে যেহেতু ওইখানে নিয়ে যাব, সব কিছু তাড়াহুড়া করে রেডি করা হয়ে গেছে। এদিক দিয়ে আমার বাচ্চা বসে বসে আইপ্যাড দেখতেছে, বাকি আমার ওই বাচ্চাটা এখানে বসে খেলতেছে ভাইয়ের পাশে। দুজনে ওইখানে আইপ্যাড দেখতেছে, খেলতেছে। এই যে রেডি হয়ে গেছে। কার কেমন লাগছে আজকের ব্লগটা বলবেন। এখন সব কিছু রেডি করে নিয়ে যাব। আর ব্লগটা কেমন লাগছে বলবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন। ব্লগ ভালো লাগলে লাইক। ফাইনালি চলে আসছি এই যে সব কিছু নিয়ে। আজকের মতো এখানে। আমার ব্লগ কেমন লাগছে সবাই বলবেন, আমার জন্য দোয়া করবেন, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ আজকের মতো, বাই বাই।